বিশেষ করে যে সকল মা এবং বাবারা অথবা আমার মতো যারা বয়স্ক আছেন, যুবক ভাইয়েরা যারা আছেন, অ্যাক্সিডেন্ট করেছেন অথবা হাতে পায়ে ব্যথা, উঠতে বসতে কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, কোনো সাইড ইফেক্ট ছাড়া এটা খাইলে আপনাকে গ্যাসের বড়ি খাইতে হবে না। সাইড ইফেক্ট ছাড়া যদি নির্মূল করতে চান আপনার সেই পেইন, ব্যথাকে, তাহলে অবশ্যই এই মরিঙ্গা গেইন আপনাকে খাইতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মুমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো হচ্ছে মরিঙ্গা গেইন। আজকে কথা বলবো হচ্ছে মরিঙ্গা গেইন। এটা এমনই একটা ন্যাচারাল প্রাকৃতিক একটা ঔষধ বড়ি। এই বিশেষ করে যাদের, যে সকল মুরব্বীদের পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, বাতের ব্যথা, উঠতে বসতে কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, তাদের জন্য এই মরিঙ্গা গেইন মানে অত্যন্ত কার্যকর। এটা ইন্ডিয়া থেকে আসে, ইউএসডি সার্টিফাইড। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এইটা খুবই ভালো। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি নিজেই আমার ডান পায়ে তিনবার অ্যাক্সিডেন্ট করেছি। তিনবার অ্যাক্সিডেন্ট করার পরে আমি বসে নামাজ পড়তাম, খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপরে আল্লাহর রহমতে এই মরিঙ্গা গেইন আমার এক ভাই থেকে আমি এটা নিয়ে সেবন করি এবং তারপর থেকেই আমি এটা মানুষের উপকারের জন্য আমি বিক্রি করতেছি আর কি, সেল দিচ্ছি। বিক্রি না, এক ধরনের সেবা বলতে পারেন। এবং আমি উপকার পেয়েছি বলতে আমি অনেক উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন হাঁটাচলা করা এবং দাঁড়ায় নামাজ পড়া আলহামদুলিল্লাহ পারি, এবং তারাবির নামাজও পড়তে পারতাম না, বসে নামাজ পড়া লাগতো, তো দাঁড়ায় নামাজ পড়ছি আর কি আলহামদুলিল্লাহ। তো আল্লাহর শুক্রিয়া। তো এই মরিঙ্গা গেইন আপনি কাদের জন্য ব্যবহার করতে পারবেন? বিশেষ করে যে সকল মা এবং বাবারা অথবা আমার মতো যারা বয়স্ক আছেন, যুবক ভাইয়েরা যারা আছেন, অ্যাক্সিডেন্ট করেছেন অথবা হাতে পায়ে ব্যথা, উঠতে বসতে কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, কোনো সাইড ইফেক্ট ছাড়া এটা খাইলে আপনাকে গ্যাসের বড়ি খাইতে হবে না। সাইড ইফেক্ট ছাড়া যদি নির্মূল করতে চান আপনার সেই পেইন, ব্যথাকে, তাহলে অবশ্যই এই মরিঙ্গা গেইন আপনাকে খাইতে হবে। এটা 90টা বড়ি থাকে, সকালে একটা রাত্রে একটা খাইতে হয়। তো আশা করি আপনি খুবই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো মরিঙ্গা গেইন পেতে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম আব্দুল মমিন, 01643458185 এই নাম্বারে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।